নমস্কার বন্ধুরা, Jasmine flower বা জুঁই ফুল চাষ। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি ফুল নিয়ে যেটা সুগন্ধে মন ভরে দেয় আর চাষ করলে আয়ও অনেক বেশি পাওয়া সম্ভব। বন্ধুরা, সেই ফুলটি হলো জুঁই ফুল, আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় সুগন্ধি ফুল। বন্ধুরা, অনেকের বাড়ির পাশে আবার অনেকে পরিসরে জুঁই চাষ করেন, কিন্তু সঠিক পদ্ধতিতে করলে মাত্র কয়েক মাসেই গাছ ভরে যায় ফুলে। চলুন তাহলে জুঁই ফুল চাষের সম্পূর্ণ পদ্ধতিটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, জুঁই চাষ সবচেয়ে ভালো জায়গা হলো দোআঁশ বা বেলে মাটি, যেখানে জল জমে না এবং মাটির পিএইচ লেভেল ছ থেকে সাতের মধ্যে থাকে, তাহলে গাছ দারুণ ফুল দেবে। বন্ধুরা, জুঁই ফুলের ভ্যালু সারা বছরই থাকে, যেমন স্থানীয় ফুলের দোকান, বিউটি পার্লার অথবা গার্ল মেকার, সব জায়গায় জুঁই ফুলের চাহিদা থাকে সারা বছর। জুঁই চাষের সেরা সময় হলো ফেব্রুয়ারি মার্চ অথবা জুলাই আগস্ট। জুঁই গাছের বীজ খুব কম ব্যবহার করা হয়, তাই চারা তৈরি হয় কাটিং বা লেয়ারিং থেকে। জুঁই ফুল গাছের শক্তি নির্ভর করে জমি প্রস্তুতির উপর, তাই গর্ত খোঁড়ার আগে গোবর, ছাই আর সামান্য ডোলোমাইট দিলে গাছ খুব শক্তিশালী হবে ও দ্রুত ফুল আনতে সক্ষম হবে। বন্ধুরা, জুঁই গাছে তিন ধরনের সার বেশি লাগে, নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ। কিন্তু জৈব সার দিলে ফুলের গন্ধ ও গুণ দুটোই বাড়ে। তো বন্ধুরা, এই পদ্ধতিতে জুঁই চাষ করলে ফলন অনেক বেশি পাওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের কৃষি সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।